বলার জন্য না, আমার বলাটা হচ্ছে মোর ভোট অফ thanks হিসাবে। তো আমি শুধু আপনাদের এটুকু বলতে চাই, আমাদের বাবা কাজী শাহেদ আহমেদ সম্বন্ধে ইতিমধ্যে আমার অনুজ ভাই ডক্টর কাজী আনিস আহমেদ ইতিমধ্যে বলে গেছেন এবং অত্যন্ত সুন্দরভাবে তার বিভিন্ন গুণ এবং তার বিভিন্ন চারিত্রিক বর্ণনা দিয়ে গেছেন।
মঞ্জুর স্যার পাশের মন্তব্য মঞ্জুর স্যার মতো
বাকি যারা তার সঙ্গে বিভিন্ন পর্যায়ে ওনার সাথে কাজ করেছেন, সহকর্মীবৃন্দ ছিলেন, তার সাথে বিভিন্ন সময় সময় কাটিয়েছেন, ওনারা যারা আমাদের বিভিন্ন সকল সম্মানিত বক্তাবৃন্দ, ওনারা সকলে স্মরণ করে গেছেন।
না, ধন্যবাদ দিতে স্যার তো বললো যে kind of vote of thanks. সেটাই বলছি, তার জন্য।
আমি কেবল দু একটি কথাই বলতে চাই যে আমার বাবা কাজী শাহেদ আহমেদ অত্যন্ত একজন পূর্ণতাপ্রাপ্ত একজন মানুষ ছিলেন, যে তিনি জীবনটাকে সবসময় তিনি উপভোগ করেছেন।
হুম।
তিনি বিপদে থাকলেও, অত্যন্ত সুসময়ে থাকলেও, দুর্দিনে থাকলেও সবসময় তিনি চেষ্টা করেছেন জীবনের পূর্ণতা কিন্তু নেওয়ার জন্য, সেখানে কাজের মাধ্যমে। তিনি কিন্তু একজন কাজ পাগল লোক ছিলেন, যাকে কিন্তু আমরা ভালো বাংলায় বলবো কিন্তু একজন কর্মবীর ছিলেন। সেই কর্মবীর তিনি কিন্তু ছিলেন, এবং সেটা স্বাক্ষরতা আমরা দেখতে পাচ্ছি কিন্তু আমাদের বিভিন্ন ক্ষেত্রে। সেগুলো সব কিছু আমি নাম বলতে চাই না, আমাদের বিভিন্ন যে ব্যবসায়িক বা আমাদের সামাজিক সব প্রতিষ্ঠান আছে, সকল ক্ষেত্রে তিনি কাজ কাজ করে গেছেন। তার প্রধান যে একটা গুণ ছিল, যে কথাটা আমার নিজের বলতে হবে, যে তিনি সবসময় চেষ্টা করেছেন যে কাজটি তিনি করবেন সে কাজটি ভালোভাবে করার জন্য। এবং আমাদের ছেলে হিসেবে তিনি কিন্তু আমাদের সবসময় শিক্ষা দিয়েছিলেন যে যখন যে কাজটা করবে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু করবে, তোমার যেটা হান্ড্রেড পার্সেন্ট সে হান্ড্রেড পার্সেন্ট দিবে, রেজাল্ট কি সেটা পরে নির্ধারিত হবে, রেজাল্টটা তোমার হাতে সবসময় থাকবে না, কিন্তু তোমার হান্ড্রেড পার্সেন্টটা তুমি কিন্তু দিবে। সেই কাজটা আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি। এখনও আমাদের নিজের মধ্যে আলাপ হলে তার কথাটি বলে থাকি। এবং আমার আব্বার সাথে যারা সহকর্মীবৃন্দ যারা আছেন, তার আরা আরেকটা কথা তার মনে থাকবে যে তিনি সবসময় সকলকে বলতেন লেগে থাকার জন্য।
ছবি তুলতেছি, কি করতেছি না, ছবি টবি তুলেছিল। ব্যাক স্ক্রিনে দেখা।
লেগে থাকা তার ছিল কিন্তু একটা প্রধান কিন্তু কথা, যে যে কোনো কিছু কিন্তু ছেড়ে দেওয়া যাবে না, শেষ পর্যন্ত কিন্তু সেই কাজটি কিন্তু করে যেতে হবে যতক্ষণ একটা ফলাফল না আসছে।
কোন ছবি তুলতেছে? ভিডিও করে বাদ দিবে। স্পিকিং মোমেন্টারি।
সে ফলাফল পজিটিভ হতে পারে।